এই কাকা, পরে বেলেন পুরি টাকা দেন।
কিসের টাকা বাবা?
বয়স তো কম হয় নাই, দোকানদারি করতে করতে তো চুল বাল সব পাকা লাইছেন। কিসের টাকা মানে বুঝতেছেন না? চান্দা, চান্দা দিবেন, চান্দা। দোকানদারি করতে হলে প্রতিদিন চান্দা দিতে হবে। আগে মাসে নিতাম, পরে সপ্তাহ, এখন দিন চেঞ্জ হয়ে গেছে গা। এখন প্রত্যেক দিন চান্দা দিবেন, প্রত্যেক দিন। না দিতে পারলে দোকান বন্ধ।
বাবা, আমি পুরি সিঙ্গারা বেচে কত টাকা ইনকাম করে, আমি কত টাকা দিতে পারি? আমি কি চাঁদা দিয়ে চলতে পারি?
এই কাকা, টাকা দিবেন নাকি?
ভাই, সামান্য বিষয় নিয়ে এই মাল টাল বার করেন না ভাই।
গোনাগুনির সময় নাই, যেখানে যা পাবি সব লয়া আগাবি। এই ভাই ভাই, এই দাঁড়ান দাঁড়ান। এ কারে আটকাইছস? হ্যাঁ, আর কলার দশ। ভাই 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 ভাই।
বস বস, কিসের টাকা চাঁদাবাজি করে স্বাধীন দেশ?
পকেটে কত আছে সব বার কর, মোবাইল গেল।
ভাই।
মোবাইল গেল।
ভাই, আমি তো
পকেটে কি আছে ভাই?
এডি কি, এডি কি, এডি খুল।
ভাই দেখুন।
এখন এডি খুল। একবারে বস হয়ে চলবি সমাজে।
স্বাধীন দেশে কিসের চাঁদাবাজি বেটা?
না, মারো মারো।